হ্যালো বন্ধুরা, আজ যাচ্ছি কোথায় জানো তো? পৃথিবীর মধ্যে সব থেকে বড় দুর্গা প্রতিমা যেখানে হচ্ছে একশো একুশ ফুটের, সেই নপাড়ায়, সরি সেই কামালপুরে। তো সেই ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করছি, তোমরা সবাই দেখতে কিন্তু অবশ্যই আসবে, ঠিক আছে? আর তো হচ্ছে আজ বিকালে চলে গেছিলাম, একটু সন্ধ্যা হয়ে গেছিলো, ভিডিওটা ভালো করে করতে পারিনি। আমার বাড়ি থেকে, মানে আমার বাবার বাড়ি থেকে বেশি দূরে নয়, মাত্র কুড়ি মিনিট লাগে সেই মন্দিরে ওখানে যেতে। দেখেছো ঠাকুরের পাগুলো কত বড় বড়, তাহলে এগুলো সব একসঙ্গে করলে কত বড় প্রতিমা হবে। অবশ্যই তোমরা দেখতে কিন্তু চলে আসবে। পুরো ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা দেখে নিও কেমন, কিভাবে কোথা থেকে কোথা দিয়ে যেতে হবে কি না যেতে হবে সবটা ভিডিওতে আমি দিয়ে দেবো। নেক্সট ভিডিওতে তোমরা দেখে নিও। অন্ধকার হয়ে গেছিলো যদিও বা, ওর জন্য ভালোভাবে ওঠেনি।